তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা ছিপ ফেলতে চলে এলাম। আর আজকে চার দেওয়ার জন্য এনেছি, অবশ্যই দেখতে পাচ্ছ কেঁচো, কত সুন্দর লাগছে কেঁচোগুলো দেখো। আর এই কেঁচো দিয়ে আজকে আমরা ফেলবো ছিপ। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা, আর চ্যানেলের সাথে থাকো। তো দেখো এই এইটুকু আছে কেঁচো হাতের কাছে। এই কেঁচোগুলো প্রথমে এই একটা শামুক ভাঙা দেখতে পাচ্ছ, কেটে নেব। খুব সুন্দরভাবে এগুলোকে কেটে নিতে হবে, পিস পিস করে কেটে নিতে হবে। আর এইগুলো চারেতে ফেলার জন্য সুন্দরভাবে কেটে নিচ্ছি আমি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এগুলো সুন্দরভাবে চারে দিতে হবে, কেঁচোগুলো পিস পিস করে নিতে হবে বন্ধুরা। নিয়ে টোপেতে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে কতটা পরিমাণ মাছ আসে তারপরে আমরা ছিপ ফেলবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। কেঁচোগুলো পিস করে নেই, প্লেট আনতে ভুলে গেছি, এই দিয়েই কাটতে হবে। না না না। তো দেখো কেঁচো আমাদের কোচানো মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর একটু ছোটো পিস করতে হবে। আর সে শামুকটা করে কেঁচোটা সুন্দরভাবে পিস করে নেব, ঠুকে ঠুকে পিস করে নিচ্ছি। যারা শোল ল্যাটা কই মাছ ধরতে চাও এইভাবে পিস করে নিলেও হবে কেঁচোগুলো। আর দেখো আমাদের ছিপ ফেলার জন্য সুন্দর কেঁচো দেখতে পাচ্ছ। দেখো কেঁচোগুলো দেখো কত সুন্দর জল জল করছে। এই দেখো এতটা পরিমাণ কেঁচো আছে, একদম অসাধারণ কেঁচো। দেখো এই নিয়ে আজকে আমরা ফেলবো ছিপ। কেঁচোতে একটু মাটি দিয়ে রাখি যাতে বেঁচে থাকে কেঁচোগুলো। ব্যাস আমাদের কেঁচো কোচানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমরা সুন্দরভাবে ফেলে দেবো, টোপের মধ্যে ফেলে দেবো। ব্যাস আমাদের কেঁচো কোচানো কমপ্লিট। এবারে দেখতে পাচ্ছ এই আমাদের টোপ, এই ফাঁকা জায়গাটা আমরা খুব সুন্দরভাবে কেঁচোগুলো ছড়িয়ে দেবো।
বড্ড ছোট করেছি, বড্ড বড় বড় হয়ে গেছে।
বড় এক সাইজ হবে, চাকু আনিনি না। দেখো কেঁচোগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম,
এই সাইডটা দেখ,
ছড়িয়ে দিলাম।
ওই সাইডটা।
দেখো চারিদিকে কেঁচোগুলো ছড়িয়ে দিতে হবে, তারপরে হচ্ছে টোপেতে মাছ আসবে। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অবশ্যই তোমাদের বাড়ির আশেপাশে জলাশয় থাকলে এইভাবে শোল মাছ, ল্যাঠা মাছ, কই মাছ, বোয়াল মাছ এসবগুলো ধরতে পারবে। তো দেখো আমরা কেঁচোগুলো সব শুদ্ধ ছুঁড়ে দিলাম। তো এবারে কেঁচো গেঁথে আমরা ছিপগুলোও ফেলে দেওয়া হয়ে গেছে। দেখো দুটো ছিপ আমরা ফেলে দিয়েছি। আর মাছ ধরার অপেক্ষায় শুধু আমরা বসে থাকবো কিছুক্ষণ। এবারে দেখতে হবে মাছ আসে কি না। ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর চ্যানেলের সাথে থাকো। তো এবার একটু শুকো আমরা ছড়াবো, সামথিং শুকো একটু নিয়ে নিচ্ছি। দেখো কেঁচো প্রথমে ছড়ানো হয়ে গেল, এবারে হালকা একটু শুকো নিয়ে নেব, হালকা একটু শুকো নিয়ে নেব। শুকোটাকে হালকা জল মিশিয়ে সুন্দরভাবে ছুঁড়ে দিতে হবে। বন্ধু জল না ছুঁড়ে দে।
শুকোটায় সুন্দর করে একটু জল দিয়ে নেবো, নিয়ে আর শুকোটাও ছুঁড়ে দেবো। দেখবো আজকে টোপেতে কতটা পরিমাণ মাছ আসে। অনেকদিন তোমরা অন্য অন্য রকম হুম হালকা একটু আর মাটি কাদা গুলিয়ে দে না, গুলিয়ে মতন দিয়ে ছেড়ে দে।
জল ফেলে দেবো।
আজকে একটু অন্য অন্য রকমভাবে আমরা ছিপ ফেলবো, আশা করি মাছ হতে পারে বা নাও হতে পারে। খেয়েছে খেয়েছে অবশ্যই একটা ছিপ খেয়েছে। ও হো, প্রথম শটই একটা খুব সুন্দর কই মাছ উঠলো বন্ধুরা, দেখো অসাধারণ কই মাছ। কই মাছটাকে হাতের কাছে আনা হচ্ছে। দেখো বন্ধুরা, প্রথম শটেই কই মাছ। হুম, ছাড়া ছাড়া মালা ছাড়া,
ফের আমি শুকোয় করতে
শুকোটা আমার কাছে। তো একটা মাছ আমাদের অলরেডি হয়ে গেছে ধরা, দেখতে পাচ্ছ।
তা তুই
তো মাছটাকে আমরা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর এই দিকে হচ্ছে আমাদের শুকো গোলা কমপ্লিট হয়ে গেল। কাদার মধ্যে দিয়ে একটু জল করে ছুঁড়ে দেবো। দেখো গুলে নিচ্ছি, নিয়ে আর এই টোপের উদ্দেশ্যে
এদিকে খানিকটা ওইদিকে খানিকটা
হালকা করে ছুঁড়ে দেবো। দেখো ছুঁড়ে দেওয়া হয়ে গেল। এর সেন্টেই মাছগুলো আসবে আশা করি। একটা মাছ আমাদের হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা খুব সুন্দরভাবে ছিপ ফেলে নিয়েছি। দেখো একটু আগে একটা মাছ হয়েছে। আর আমাদের ফ্যাতনাগুলো দেখো দুটো দেখা যাচ্ছে অলরেডি। তো আমরা ওয়েট করবো কিছুক্ষণ, দেখবো মাছ খায় কি না। আজ একটু ভিন্ন স্বাদের মাছ ধরতে এসেছি আমরা, ভিন্ন রকমভাবে। সবসময় একই রকমভাবে মাছ ধরা হয়, একটু অন্য রকমভাবে মাছ ধরে তোমাদের দেখাবো বন্ধুরা। অবশ্যই চ্যানেলের সাথে থাকো। দূরে ফেলতে হবে, বুঝতে পারছিস কী বললাম? তো এখনও খাচ্ছে না মাছ, কিন্তু প্রচণ্ড পরিমাণে এসছে। কেঁচোগুলো কিন্তু খেয়ে নিয়েছে, মানে মাছগুলো বুঝলি যা টোপ দিয়েছে। দেখো কতটা পরিমাণ মাছ টোপ দিচ্ছে। তাই বড় হয়ে গেছে গেল, আর একটু ছোটো করলে ঠিক হতো। হ্যাঁ, আর দুই হাত ছোটো করতে পাক দিয়ে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা আমাদের ছিপ ফেলা কমপ্লিট। এখনও মাছ খাচ্ছে না, দেখা যাক কখন মাছ খায়। অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো।
বড় কেঁচো গাঁথ
হুম গান না। তো ফাইনাল দেখতে পাচ্ছ একটা কেঁচো আমরা খুব সুন্দরভাবে গাঁথবো। দেখো বড়শির সাথে, দেখো কেঁচোটা কীভাবে গাঁথছি, খুব সুন্দরভাবে কেঁচোটাকে গেঁথে নেওয়া হচ্ছে। দেখো দেখো কেঁচোটাকে গাঁথা হয়ে যাচ্ছে। আর এই কেঁচো মাছ খুব খায়। শোনা দেখি, এই কেঁচো হচ্ছে
আর দেওয়া যাবে না
মাছে খুব খায়। তো দেখো কীভাবে আমরা কেঁচোটাকে গেঁথে নিলাম।
করে।
তো বন্ধুরা ছিপটা আমরা খুব সুন্দরভাবে ফেলে দেবো। ব্যাস পড়েছে, ব্যাস ছেড়ে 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 দূরে ফেল দূরে ফেল না। ব্যাস আর একটা ছিপ আমরা মাঝখানে ফেলে দিলাম।
এবার অপেক্ষার পালা, কখন মাছ খায়।
টানতেছে রে।
খেয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, ফেলতে না ফেলতেই বন্ধুরা খেয়েছে একটা মাছ। দেখো ছিপটা সবে মাত্র ফেলেছি, ফেলতে না ফেলতেই খেয়েছে।
বড়শিও তো বড় বড়শি।
হুম, বড় মাছ আর উঠবে না, টান হয়ে যাচ্ছে। আর একটু শুধু ঢিলে করলে ঠিক হতো। তো ছিপটা ফেলা মাত্রই খেয়েছে, কিন্তু মাছ মিস হয়ে গেল।
আমি জানি মা, এ বাঁধবে না।
তো হ্যালো বন্ধুরা, দেখো এটা খুব সুন্দর বড় কই মাছ আমরা ধরলাম ইতিমধ্যে। আমাদের টোপেতে এসেছিলো মাছটা, খুব সুন্দর। দেখো একদম কালো ঝরঝরে কই মাছ, দেখো একদম খুব বড় সাইজের কই মাছ, তো অসাধারণ কই মাছ। মাছটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
এই বজবজ করছিল সেই থেকে।
হুম, অনেকক্ষণ থেকে।